বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, প্রিয় দেশবাসী, একুশে ডিপিসি বাংলা টেলিভিশন খামার ও খামারির পর্বে আমরা আজ চলে এসেছি লক্ষ্মীপুর সদরের ছয় নং ওয়ার্ডের ছয় নং ইউনিয়নের ছয় নং ওয়ার্ডে। এখানে প্রবীণ খামার ব্যবসায়ী সাবেক সেনা কর্মকর্তা জনাব শামসুদ্দিন ভূঁইয়া সাহেবের খামারে চলে এসেছি। দীর্ঘদিন থেকে তিনি এই খামার ব্যবসার সাথে নিজেকে আত্মনিয়োজিত রেখেছেন। আমরা আজ কথা বলবো ডিপিসি টেলিভিশন জনাব শামসুদ্দিন ভূঁইয়া সাহেবের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
জি জনাব শামসুদ্দিন ভূঁইয়া সাহেব, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমরা ডিপিসি টেলিভিশন খামার ও খামারির পর্ব থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনি কতদিন যাবত এই ডেইরি খামার ব্যবসার সাথে সম্পৃক্ত?
আমি আমি দুই হাজার বারোর অগাস্টে আমি সেনাবাহিনী থেকে অবসরপ্রাপ্ত চলে আসছি বাড়িতে।
অবসরে আসার পরে,
অবসর আসার পরে চলে আসছি। আসার পরে আমি আস্তে আস্তে আমি এই দুইটা গাভী নিয়ে আমি এখন আমার চোদ্দোটা এখন মোটামুটি বর্তমানে আমার গরু আছে।
মানে আপনার শুরুর পথ চলা ছিল দুই হাজার বারো সালে অবসরে এসে দুইটা গাভী নিয়ে আপনি পদযাত্রা শুরু করেন।
জি জি জি।
আজকের অবস্থায় দর্শক, যদি আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, দেখুন আজকে জনাব ভূঁইয়া সাহেবের খামারের দৃশ্য। যেমনটি তিনি আমাদেরকে বলেছেন যে আজকে তিনার খামার এই পরিপূর্ণ হয়ে আছেন, দুটি গরু দিয়েই শুরু করা সেই খামারটি আজকের এই অবস্থান। তো আপনার এই আসলে ভূঁইয়া সাহেব, আমাদের দেশে অনেক তরুণ বেকাররা আছেন, তারা এই ধরনের ডেইরি খামার করতে ইচ্ছুক বা আগ্রহী। এটি কি আসলে লাভজনক ব্যবসা বলে আপনি মনে করেন?
বর্তমানে লাভ ঠিক আছে, বর্তমানে আপনার খাদ্য তারপর খেয়ার খুলি সব দিকে বাড়তে
দাম ঊর্ধ্বগতি হয়,
উদ্যোগতে যে তারপরেও খামারটা টিকে রাখছে মোটামুটি।
নিজে যদি নিজে শ্রম ঘাম দিয়ে নিজে যদি লালন পালন করে পরিচর্যা করে, তাহলে মোটামুটি এটাকে লাভজনক ব্যবসা বলা চলে।
যে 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 আমার আমার আগে ওই লোক ছিল, আগে ওই কাজের লোক ছিল, এখন বর্তমানে নাই। এখন আমি নিজে মোটামুটি এটা পরিচর্যা করতেছি আর কি।
যাক, অনেক আলহামদুলিল্লাহ। আমাদের দেশ থেকে অনেক তরুণরা এটা করতে চায়, প্রবাস থেকে অনেক প্রবাসীরা আপনার এই ধরনের খামার ব্যবসার সাথে নিজেদেরকে সম্পৃক্ত করতে চায়। সেক্ষেত্রে যদি তারা এই ধরনের খামার করার আগ্রহ প্রকাশ করে আপনার সাথে যোগাযোগ করে, তাহলে কোন ঠিকানায় কোন নাম্বারে আপনার সাথে যোগাযোগ করবে?
আমি তো নাম্বার দিয়েছি আপনার।
একটু আপনি আবার দর্শকের উদ্দেশ্যে বলেন।
এখন এখানে বলেন, টিভিতে বলেন,
জি জি আমার নম্বর হয়েছে যে zero one seven two six two four nine seven nine three.
আপনার নামের পরিচয় দেন, আপনার পরিচয় দেন।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার নাম হচ্ছে মোহাম্মদ শামসুদ্দিন ভূঁইয়া, বাঙ্গাঘাট তিনু ভূঁইয়া বাড়ি, ছয় নং ইউনিয়ন, সদর লক্ষ্মীপুর।
ছয় নং ইউনিয়নের ছয় নং ওয়ার্ডে আপনার অবস্থান।
জি।
সম্মানিত দর্শক, প্রিয় দেশবাসী, আমরা ইতিমধ্যে কথা বলেছি এখানেরই প্রবীণ খামারি জনাব শামসুদ্দিন ভূঁইয়া সাহেবের সাথে। শামসুদ্দিন ভূঁইয়া যেমনটি আমাদেরকে জানিয়েছেন, দুই হাজার বারো সাল থেকে তিনি এই খামারটি পরিচালনা করে যাচ্ছেন। দীর্ঘ চোদ্দ বছরের অভিজ্ঞতায় জনাব শামসুদ্দিন ভূঁইয়া সাহেব এই এলাকায় অত্যন্ত সুনামের সাথে এই খামারটি পরিচালনা করে যাচ্ছেন। আমরা অত্র অঞ্চলে ওনার অত্যন্ত প্রশংসা শুনেছি এবং খামারের উৎপাদিত দুধ তিনি বাজারজাতের মধ্য দিয়েও তিনি অত্যন্ত সুনাম অর্জন করতে সক্ষম হয়েছেন। তিনি আমাদেরকে যেমনটি জানিয়েছেন, দেশের কোনো তরুণরা যদি খামার ব্যবসার সাথে সম্পৃক্ত হতে চান সেক্ষেত্রে তাদেরকে পরিশ্রমী হতে হবে, তবেই খামার ব্যবসা লাভজনক বলে তিনি মনে করেন। পাশাপাশি আমাদের প্রবাস থেকে যে সকল ভাই এবং বন্ধুরা তিনারা খামার ব্যবসার সাথে যুক্ত হতে চান, প্রবাস জীবন শেষ করে তাদের উদ্দেশ্যে তিনি তিনার মোবাইল নম্বর এবং তিনার ঠিকানা, তিনার নাম সবকিছু তিনি সবিস্তারে তুলে ধরেছেন। যারা প্রবাস থেকে যোগাযোগ করতে চান, প্রবাস থেকে ওনার পরামর্শের মধ্য দিয়ে খামার করতে চান, আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন। এই প্রত্যাশা রেখে জনাব শামসুদ্দিন সাহেব আমাদের এই আজকের এই অনুষ্ঠানে আপনার মূল্যবান সময় হতে আমাদেরকে কিছু সময় দেওয়ার জন্য আপনাকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আপনার এই উদ্যোক্তা হিসেবে আপনার সফলতা, আপনার মঙ্গল কামনা করতেছি। পরিশেষ যদি আপনি আমাদেরকে একটু বলেন যে সরকারিভাবে যদি আমাদের অনেক খামারিদেরকে তো নানাভাবে সহজলভ্যে লোন দিয়ে থাকেন, আপনি কি এ ধরনের লোন পেলে আপনার এই খামারকে আরো সম্প্রসারণ করার খেয়াল আছে আপনার?
আমি অ্যাকচুয়ালি লোন নিই নাই আর কি, আমি নিজে ইয়ে করছি আর এই যে যে আমি সরকারি কোনো লোন নিই নিই নাই পর্যন্ত।
বিনিয়োগ থেকে আপনি এটা করছেন। আপনার খামারে বিভিন্ন সময় প্রাথমিক যে চিকিৎসা সেটা কি আপনি নিজেই করে থাকেন?
আমি নিজে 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 আমার পয়সা দিই আর কি।
এই অভিজ্ঞতাটা ধারণা আপনার আছে নাকি?
আমার যে যে অবশ্যই আমি নিজে আমার নিজে ইঞ্জেকশন পুশ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমি বাজার থেকে ডাক্তার স্লিপ লিখে দিলে এই অনুযায়ী আমি ওষুধ নিয়ে আসি, আসি তারপরে যে।
ও নিজেই প্রয়োগ করেন। অনেক ধন্যবাদ দর্শক, তিনি তার অভিজ্ঞতা থেকেও আমাদের সাথে অনেক কিছু শেয়ার করেছেন। এই পর্যায়ে আমরা আজকের এই অনুষ্ঠান থেকে জনাব শামসুদ্দিন সাহেবকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জীবন।